সে কি মূর্খ চাঁদ, গেলাম আমি তোমার হস্তে পুষ্প জল দেবো বলে, পুষ্প জল না দিয়ে করেছ আমায় অপমান, তাই তোমায় তিলে তিলে করেছি নিঃস্ব, তবুও দিলে না চাঁদ এই মনসার চয়ন পুষ্প জল। একে একে কেড়ে নিচ্ছি তোমার ছয় ছয়টি পুত্র, কেড়ে নিচ্ছি তোমার মহাজ্ঞান মন্ত্র, কেড়েছি কেড়ে নিয়েছি তোমার সেই ওঝা মিত্র, তবু তবুও দিলে না চাঁদ এই মনসার চরণে পুষ্প জল। তাই তোমায় আমি উচিত শিক্ষা দিয়েছি চাঁদ, ওই বিয়ের বাসর ঘরে সেই সাঁওতালি পর্বত থেকে সেই দুর্লভ লক্ষ্মীন্দরকে আমার এই কাল নাগ দ্বারাই করেছিলাম ধ্বংস, তবু তবু তো চাঁদ দেয় না পুজো। সেই লক্ষ্মীন্দরকে বক্ষে ধারণ করে বেহুলা ভেসে চলেছে সাগরে জলে। বেহুলা, যদি আজ বেহুলা মায় ভুলে যাই তবে হব না বিশ্ব মাঝে বিশ্ব পুজিতে, পাবো না আমি পুজোর স্বীকৃতি, তবে কি হব না বিশ্ব মাঝে বিশ্ব পুজিতে? না, সেমনই করু সেই বেহুলাকে করতে হবে মাই পরীক্ষা। পরীক্ষা করে দেখবো সেই বেহুলা আমার নাম মনে রেখেছে কিনা। কিন্তু কিভাবে কিভাবে করবো বেহুলাকে পরীক্ষা? আমার চেয়ে মনে পড়ে না, কিছুতেই মনে পড়ে না। কেমন করে আমি নেব পরীক্ষা? শিখি না, এই তো মনে পড়েছে দিদি তার কথা। এই মুহূর্তে আমার মনসা রূপে দূরে রেখে ধরতে হবে এক ভয়ঙ্কর রূপ ধারণ। সেই রাক্ষসী রূপে ধারণ করি যাব আমি বেহুলার নিকটে। দেখি দেখবো আমি সেই বেহুলা বিপদে পড়ি এই মাকে স্মরণ করে কি না। তাই আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো আমি সেই বেহুলার নিকটে, তাই আর বিলম্ব করবো না। কুইরি হংসনাথ নিয়ে চললাম নদীর তীরে।
তাই তো আমি হলাম দেবী মনসা। এই মুহূর্তে নিজের বেশ দূরে রেখে রাক্ষসীর বেশে যাবো সেই বেহুলার কাছে, দেখি সে আমায় চিনতে পারে কিনা।
এই মানুষের বাচ্চা, রক্ত খাবো, খাবো, যাবো, এই বেশে যাবো আমি সেই বেহুলার কাছে, দেখি সে আমায় চিনতে পারে কিনা।
স্বামী গো, জানি না প্রভু আরে কতদিন আমি সেই অকুল সাগরে ভেসে যাব, আরে কতদিনে গেলে সেই কনক দেবপুরে পৌঁছাবো প্রভু, জানি না। হাইরে আমার ভাগ্য, সে কি? না না, আমায় ছেড়ে দাও, না, কিছুতেই না, আমার স্বামী দেবতাকে কিছুতেই খেতে দেবো না, খেতে দেবো না আমার স্বামী দেবতাকে।
দে। দেবি না, দেবি না, দে
আমায় ছেড়ে দাও। না, কিছুতেই না,
দে।
না, কিছুতেই খেতে দেবো না আমার স্বামী দেবতাকে। মাসিমা, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
না।
না, খেয়েও না, খেয়েও না মাসি গো।
এই, কে তোর মাসি? আমি তোর মাসি না।
ও মাসি, খেয়েও না স্বামীর গো প্রাণীর মাসি, মাসি গো। মাসিমা, আমায় ছেড়ে দাও তুমি। আমার স্বামী দেবতাকে কিছুতেই খেতে দেবো না, আমায় ছেড়ে দাও। আরে খেয়েও না, খেয়েও না মাসি গো, ও মাসি, খেয়েও না স্বামীর গো প্রাণীর মাসি, মাসি গো।
এই, কে তোর মাসি?
না, আমায় ছেড়ে দাও,
আমি তোর মাসি না।
আমায় তুমি ছেড়ে দাও। আরে হাতে ধরি পায়ে পড়ি গো, ও মাসি, মিনতিয়া মারে গো প্রাণীর মাসি, মাসি গো।
এই, হাতে পায়ে আরে দে দে।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও তুমি। আরি আমি নারী জনমি দুঃখী গো, ও মাসি, বড় অভাগিনী গো প্রাণীর মাসি, মাসি গো।
এই, কি বললি তুই?
আমি ছেড়ে
জনম দোকানে তোর বক্ষে আমার খাবার দে।
আমায় তুমি ছেড়ে দাও। আরি খেয়েও না, খেয়েও না মাসি গো, ও মাসি, খেয়েও আশা বীরে গো প্রাণীর মাসি, মাসি গো, মাসিমা আমায় ছেড়ে দাও, আমার স্বামী দেবতাকে খেতে দেব না।
এই এই দাঁড়া, তোর স্বামীকে খেতে দেবে না।
না মাসিমা না।
তবে শোন, তুই আমার আহারের ব্যবস্থা যদি করে দিতে পারিস তবে তোকে ছাড়ব, নচেত
তারপরে তাহলে আমি কোথায়
তোর স্বামীকে আমি ভক্ষণ করব।
মাসিমা, আমি কোথায় পাবো তোমার আহারের ব্যবস্থা মাসিমা?
এই এই যে ঘাটে যত মা মাসি আছে বুঝলি তো, এদের কাছে যে তুই তোর দুঃখের কথা বলবি,
তাই হবে মাসিমা, তাই হবে।
তারা তোর দুঃখের কথা শুনে তোকে সাহায্য করবে।
বেশ মাসিমা, তাই হবে।
শোন,
বলো না মাসিমা।
আমি এই বট গাছের নিচে বসে বিশ্রাম করছি, বুঝলি?
তাই হবে মাসিমা।
তুই আমার জন্য কিন্তু আহারের ব্যবস্থা করবি, নচেত তোর স্বামীকে আমি ভক্ষণ করব।
বেশ মাসিমা। সে কি ঠাকুর, আসি মাসিমা যে আমায় কিছুতেই ছেড়ে দিচ্ছিল না। মাসিমাকে যে বলেছি আমি তার আহারের ব্যবস্থা করে দেব। ওগো আমার।